আফেদাতাল ওয়াসেদ ইয়াইমাম্লার আহ যেই কথা নিয়ে আমরা শেষ করেছিলাম যখন নাকি উনি বলেছিলেন যে আল্লাউসফ হাইনা ওয়াতা আলা আহ উনার কথা যে সর্বাধিক সত্য এবং উনার কথা হল সৃষ্টির কথা থেকে অধিক সুন্দর ওয়াসলা ফোখে ইলান ওয়াস হাদিসান মিনখাল কেহি তারপরে এবং বলেছেন যে আল্লাহ তাআলার পরেই ওনার নবী রসুল যারা এসেছেন ওনার রসুলগণ তারা ছিলেন সত্যবাদী এবং ওরাই ছিলেন সত্যবাদী হিসাবে ওদেরকে সত্যবাদী হিসাবে সমর্থিত এবং আহলেসুল জামা তারা মানে আল্লাহ সম্পর্কে যা বিশ্বাস করে তা হলো মানে আল্লাহ যা বলেছে সেভাবে এবং রসুলগঞ্জ আলহিম মুসালাম তারা যেভাবে বলেছে সেভাবে কিন্তু যারা নাকি আল্লাহ সম্পর্কে না জেনে যা বলে তাদের মতো নয় অনেক আছে প্রদস্ত যারা তারা আল্লাহ সম্পর্কে না জেনে বিভিন্ন কথা বলে তা সেভাবে আহলে সুন্নাহ ওয়াল তারা বলেন না তারা বলে কিভাবে যেভাবে নাকি আল্লাহ বলেছে তার কোরআন মজীদে এবং তার হাবিব বলেছে তা সুন্নতে সেভাবে তারা এভাবে তারা তাদের ঈমান রাখে এনি আমি গত শব্দ আলোচনা করেছিলাম তারপরে ইমাম ইবনে তাইমা বলতাসে ওয়লিহা দা ক্বালা আল্লাহু তাআলা সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই জন্যই আল্লাহ সফানত আলা তিনি তার কোরআন মঞ্জিদে বলছেন সুভান রব্বিকা রব বিল আয়েজা আম্মায়া আল্লাহ সফানুয়াতা আলা তিনি শোভান অর্থ কি পবিত্র তিনি পবিত্রতা নিজেকে আপনার নিজে নিজে নিজেকে পবিত্র বলছেন যে এবং নিজে হলেন উনি আপনার ক্ষমতা এবং এবং মর্যাদার তিনি মালিক যারা নাকি আল্লাহ সম্পর্কে মানে খারাপ খারাপ কথা কথা বলি থাকে ওই সমস্ত কথা থেকে আল্লাহ সুফান ও তালা কি পবিত্র সুফান রব্বিকা আছে আম্মা ফুল আল্লাহ সম্পর্কে যারা খারাপ খারাপ কথা বলি থাকে আল্লাহ সুফান ও তালা ওনার সম্পর্কে যারা খারাপ কথা বলি থাকে ওই খারাপ কথা থেকে আল্লাহ সুফান ও পবিত্র এবং উনার সম্পর্কে যারা নাকি উনি মানে যেরকম ওনাকে বলা দরকার ওই ধরনের কথা বলে কে উনার নবী নবী রসুল্লা আল্লাহকে যেরকম বলা দরকার সেরকম বলে কিন্তু নবী রসুল ছাড়া অনেক অনেক লোকরা অনেক ব্যক্তিরা আল্লাহ সম্পর্কে যা যা বলে আল্লাহ তার থেকে কি পবিত্র সুতরাং আল্লাহ খান তিনি এ নিজে পবিত্র নিজের নিজে পবিত্র এই কথা বলেছেন এবং ওয়ালাসালামুন আলাল মুরসালিন এবং এবং রসুলদের উপরে শান্তি বর্ষিত হোক সালাম দিয়েছেন ওসাউন মুরসালিন ও হামদুলিল্লাহি রাব্বিল আলামিন এবং আল্লাহ শুকর আদায় করেছেন যিনি পুরা জগতের মালিক তো বলtypescript ফসবাহ নাফসুহু আম্মা ওয়াসাফাহু বিহি আল মুখালফুন যারা নাকি আলেফ তারা আল্লাহকে নিয়ে যা যা বলে আল্লাহকে নিয়ে যারা নাকি বিভ্রান্ত কথা বলে এগুলো বিভিন্ন আপনার বিভিন্ন দল আছে এক এক দল এক এক রকম প্রধ্বস্ত কথা বলে থাকে আল্লাহ সুফানা সম্পর্কে মানে এক দল দেখা যাবে যে আল্লাহ তা আলার যে সমস্ত নাম যে সমস্ত সিফাত আছে এগুলোকে বিকৃতি করছে আবার এক দল দেখা যাবে যে আল্লাহন কে পুরা অস্বীকার করছে যারা নাকি নাস্তিক মানে আল্লাহকে নিয়ে অনেক কথা বলছে আল্লাহকে গালি দিচ্ছে আবার কেউ কেউ এমন কথা বলছে যে আল্লাহ তার সাথে কথা বলে তার কাছে আসে বর্তমানে বর্তমানে আমরা দেখতেছি অনেক আমাদের সমাজে দেখা যায় অনেক ভাইরা অনেক মানুষরা এভাবে বলি থাকে যে তার কাছে ওহি আসে তার সাথে আল্লাহ কথা বলে আসলে শয়তান কথা বলে শয়তান কথা বলে কে শয়তান কিন্তু সে যেহেতু আল্লাহ সম্পর্কে তার জ্ঞান নেই ইসলামিক কোন জ্ঞান নেই সেজন্য শয়তান যখন আসে তখন মনে করে কি আল্লাহ তাসের কথা বলে তো সেজন্য শয়তানের ধোকাতে সে পরে নিজেও পদভস্ত হয় এবং অন্যদেরকেও পদবষ্ট করে সেজন্য যখন নাকি একজন ব্যক্তি সে কোরআন সম্পর্কে তার জ্ঞান থাকবে হাতির সম্পর্কে জ্ঞান থাকবে আল্লাহ সম্পর্কে তার জ্ঞান থাকবে তখন সে প্রস্তা হবে না তাকে স্বাদ ধোকা দিতে পারবে না সেজন্য তো মিয়া বলতেছেন যে যে রাহিম তিনি পবিত্র যে উনাকে নিয়ে যারা নাকি বিভিন্ন দল প্রদ যারা নাকি উনাকে বিভিন্ন কথা বলে থাকে যে বলেছি এক পার্টি নাস্তিক আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে গালি দেয় বিভিন্ন কথা বলে থাকে আবার কেউ কেউ দেখা যায় যে আল্লাহ যেসব সিফাত আছে ওই সমস্ত সিফাত নিয়ে তারা আহ ওই সমস্ত সিফা তাদের মধ্যে আনে যেমন ধরে কেউ কেউ গণক যারা আল্লাহ ছাড়া কেউ জানে না তারা গায়েবী সে গায়েব সম্পর্ক মানুষকে বলতেছে ভবিষ্যতে কি হবে না হবে এগুলো নিয়ে এগুলো কিছু হলো আল্লাহর সাথে বেয়াদবি করা আল্লাহকে এমন সম্পর্কে এমন কথা বলা যে যা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তিনি পবিত্র এবং আল্লাহ সম্পর্কে বলতেছে যে সাল্লাম আলাল মুরসালিন লি سلامه মা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে যে একমাত্র তার নবী রাসূল যারা নাকি আল্লাহর সাথে তাদের ডাইরেক্ট সম্পর্ক তারাই আল্লাহকে সবচেয়ে ভালো জানে আল্লাহ সম্পর্কে তারা সবচেয়ে উত্তম তারা আমাদেরকে খবর দিয়েছেন তো আমরা যারা নাকি আমাদের নবী রসুলদেরকে আমরা মানি তা আমরা ওদের কথাই আমরা বলি থাকি এবং ওদের مخالف কোনো কথা আহলে সুন্নাহ ওল জামা বলে না তারপরে দিয়ে ইবনে তাইমিয়া বলতেছেন যে ওহু সুবহানাহু কদ জামা ফীমা وصف به نفسه بين النفي والإثبات فلا عدول لأهل السنة والجماعة عما جاء به المرسلون فإنه الصراط المستقيم أنا أهل السنة والجماعة ترى هلو آه ترى جي وطي أبو لمن كوري شيء لو وطي الصراط المستقيم ورثات شو درسته সোজা রাস্তাটাই হলো যে নবী রাসূলদের রাস্তা কারণ আল্লাহ সুহান ওয়া তিনি যে উনার নাম এবং সিফাত সম্পর্কে যে আমাদেরকে বল বলেছেন উনার এই নাম এবং সিফাতে বলতেছে ফাকাত ওয়াসফা বাইনা النفي والاثبات মানে আল্লাহ সুবহানাহু ওয়া উনার নাম গুলো এবং উনার গুণগুলো হলো একদিকে কিছু জিনিসকে সাব্যস্ত করা কিছু জিনিসকে নাচক করা মানে কোন জিনিস সাব্যস্ত করেছেন কোনো আহ ওদের আল্লাহ নাম আসিফত সম্পর্কে ওরা বলতেছে ওরা আহ নবী রসুলদের নিয়ম ওরা অবলম্বন করে সেটি হলো

বিভিন্ন সিফাত যেগুলো নাকি যে সিফাতের মধ্যে দোষ থাকে ক্রুটি থাকে ওগুলো আল্লাহ তার নিজের থেকে কি নাচক করেছেন দূর করেছেন যেসব নাকি দোষ ক্রুটি যেমন ধরেন ক্লান্ত হওয়া এটা দোষ না মানে ঘুমে ঘুমানো এবং যে কোনো আপনার ক্রুটি থাকবে দোষ থাকবে ওইটা আল্লাহ থেকে কি নিষেধ করা যাবে না আর যে কোনো সিফাত কামালিয়া মানুষের জন্য কামালিয়া এটা আল্লাহর জন্য আরো আরো বেশি যেমন ধরেন আল্লাহ তিনি সব কাজেই কামালিয়াত পরিপূর্ণ কথা বুঝতে পারছেন যেগুলো নাকি দোষ ক্রুড়ি যেসব সিফাত এগুলো আল্লাহর জন্য কি নিষেধ করা যায় এগুলো আল্লাহর জন্য সব নিষেধ করেছেন কিন্তু যেগুলো নাকি কামালিয়াত সিফাত যেগুলো কামালিয়া যেগুলো নাম ওগুলো আল্লাহর জন্য কি ধারণ করা তো এটা হলো আহ আল্লাহ সোহান নিজে করেছেন এটা আল্লাহ আহমার নিয়ম যে কোনো সিফার থাকবে যে কোনো নিয়ম থাকবে যে কোনো নাম থাকবে যদি কোনো দোষ থাকে কোনো ক্রুড়ি থাকে তাহলে এটাকে আল্লাহর জন্য কি করা যাবে না নাচক আর যে কোনো সিফাত কামালিয়াত পরিপূর্ণ সিফাত এটা আল্লাহর জন্য ধারণ করতে হবে

قلت ان هذا صراطي مستقيما فاتبعوه يعني ما الصراط مستقيم إذا ما فلو ولا تتبعوا سورة ديكو ديكو واستمتوا الله سبحانه وتعالى تار المجيد صراط الذين اولئك الذين انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين معنى الله سبحانه وتعالى تار مجد আমাদেরকে মানে শেরদ মুস্তাকিম যে বলা হয়েছে যে কাদের রাস্তা আমরা দেখবো মানে কাদের রাস্তায় গেলে আমাদের শেরাদউল মুস্তাকিমে যাওয়া হবে তখন বলা হয়েছে আন আল্লাহ আলহিম যাদেরকে আল্লাহ ভালো নিয়ামত দিয়েছেন কাদেরকে নিয়ামত দিয়েছেন বলতেছে মিনানি নবী যারা নবী মিনান্না বিগী না ও যারা নাকি সত্যবাদী ও সুহাদা যারা নাকি শহীদ হয়েছেন শহীদ ও শহীদ কথা কেউ কেউ বলেছেন যে শহীদ কে গোবচে উলামা আলেম আলেম কেও বলা হয় শহীদ তো মানে নবীন ও সিদ্দিকীন ও শহীদ ও সালেহিন যারা নাকি नेक আমলদার নেকামন করে পুরা ওদের পথ হলো যে ওদের পথ অবলম্বন করতে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে বলেছেন ওইটা হলো সিরাতুল মুস্তাকিম ওই রাস্তায় অবলম্বন করে আহলে সুন্নাল জামাআ তো আহলে সুন্নাল জামাআ আকিদ সম্পর্কে আজকে আমরা একটু জানতে পারলাম যে আল্লাহ সুহান সিফাত নিয়ে আমরা আল্লাহ আল্লাহ সুহান যখন সিফাত আসবে তখন আমরা ওই সিফাতটি যেভাবে নাকি কোরআন এবং যেভাবে নাকি হাদিসে বলা হয়েছে সেভাবে আমরা মানবো এবং যে কোনো সিফাতে যখন নাকি কোনো একটি ক্রুটি দোষ থাকবে এটি আল্লাহ সুহান ওয়া থেকে আমরা নাচক করব আর যে কোনো সিফাত যে কোনো কামালিয়া ভালো সিফাত হবে যেটা আমাদের জন্য ভালো সিফাত হয় তাহলে আল্লাহ সুহানা জন্য আরো ভালো আরো ভালো এটা আমরা আল্লাহ সুহান তার জন্য আমরা আমরা এটি আমাদের ইমান রাখবো আল্লাহ সুহান তালা আমাদেরকে এই আকিদা দেওয়াসিতি সম্পর্কে আকিদ ওয়াসিতি আমরা আরো পরের পর্বতে আমরা ইনশাল্লাহ আরো বিস্তারিত আমরা জানতে পারবো আল্লাহ সুহান আমাদের সবাইকে আমাদের বিস্তারিত শিক্ষার অভিযান করবো সালাম